সব আছে সব আছে আল্লাহ আল্লাহ তোমাকে মহব্বত করে না নবী মহব্বত করে না সবাইকে পেয়েছো আল্লাহকে পাও নাই নবীকে পাও নাই তোমার মতো কপাল পড়ার কেউ নাই তোমার মতো কপাল পড়ার কেউ নাই আর দুনিয়াতে তোমার কিচ্ছু নাই কেউ নাই সবাই তোমার দুশ্মন নিজের ঘরের মানুষগুলোও দুশ্মন জমিন থেকে বিদায়ের সময় যদি তুমি দেখো ফেরেস্তারা তোমার সামনে দাঁড়ায় গেছে তোমার সামনে জান্নাতের টিকিট নিয়ে হাজির হয়ে গেছে জান্নাতি নরম পোশাক নিয়ে তোমার সামনে হাজির জান্নাতের কাপড় নিয়ে হাজির জান্নাতের সুগন্ধি নিয়ে হাজির যদি তুমি নজর দিয়া দেখো দৃষ্টি যত দূর যায় শুধু ফিরিস্তা ফিরিস্তা দেখা যায় মিছিল দিয়া তোমার বরণ করার জন্য জান্নাতের ফিরিস্তারা জমিনে অবতরণ করলো। যদি তুমি নজর দিয়া দেখো জান্নাতের ফল তোমার সামনে দেখা যায় আমার আল্লাহর নূরের নাম তোমার সামনে দেখা যায় হাসতে হাসতে যদি জমিন থেকে বিদায় নাও বলে তোমার মতো সৌভাগ্যবান বান্দা আর কেউ হতে পারে না একটা জবানো বন্ধ রাখবেন না দিল থেকে আওয়াজ বলবেন বিদায় নিতে চাই কি চাই না যাওয়ার সময় বেশি দূরে না যাওয়ার সময়ও তিনি কোটে গাদ্দারি আর কত করবা কত আর অহংকার করবা দুনিয়ার মজা তো বেশি দিন না দুনিয়ার মজা কতদিন তাফসীরের মধ্যে এসেছে মুফাসসিরীনগণ বলেছেন দুনিয়ার মজা বলে এক থেকে 33 বছর পর্যন্ত দুনিয়ার মজা 33 থেকে 40 বছর পর্যন্ত বিরতি কাল 40 এর পর থেকে দুনিয়ার মজা বিদায় এক থেকে 33 বছর পর্যন্ত দৌড়াও শক্তি আছে চল যত সময় কেমন জানি দুর্বলতা আর দুর্বলতা জীববার তেমন স্বাদ নাই স্বাদও কমে গেল চোখের ফাওয়ার কমে গেল আগের মতো দৌড়াইতে পারি না অথচ আমি দৌড়ে নাম্বার ওয়ান হইতাম এখন আর আমি দশ বছরের বাচ্চার সাথে দৌড় দিতে সাহস হয় না কেন বলে দুনিয়ার মজা কিন্তু শেষ ইলিশ মাস জিব্বাই দিলেও সিলভার কাপের মতো মনে হয় কেন বলে জিব্বার স্বাদও কমিয়ে গেছে এ মুসলমান নবীনা শেখের দল কয়দিন আর গাদ্দারি করো বা গাদ্দারি বন্ধ করো যাওয়ার সময় যদি কান্না নিয়ে বিদায় হও কপাল পড়ে যাবে যাওয়ার সময় যদি হাসতে হাসতে বিদায় হও কপাল খুলে যাবে যদি জমিন থেকে বিদায় দেন আমার নবী ডাক মিয়া বলে আয় আয় তুই আমার উম্মত কপাল খুলে যাবে হাসরের ময়দানে নবী হাত দুনিয়া যদি বলে তুই আমার উম্মত কপাল খুলে যাবে আল্লাহ যদি বলে ও বান্দা তুই আমার বান্দা কপাল খুলে যাবে আর যদি আল্লাহ তোমাকে বান্দা বলে ডাক না দেয় নবী জি যদি উম্মত বলে পরিচয় না দেয় কপাল পোড়া একটা জবানও বন্ধ রাখবেন না আমার মা মা কি বললো বাবা কি বললো মুরব্বীরা কি বললো ওই নজর দেওয়ার দরকার নাই কে কি বললো এদিকে তাকাবো না টার্গেট এখন থেকে একটাই হবে নবী বলে তুই আমার উম্মত আল্লাহ যাতে বলে তুই আমার বান্দা বলেন এই টার্গেট নিয়ে আমরা সামনে আগাতে চাই কি চাই না বলেন সবাই কি আদব ওয়ালা না বেআদব আছে দিল দিয়ে অনুধাবন করেন সবাই আল্লাহর পান্দা সবাই আত বল সবার ভিতরে আদব নাই আদব সন্তান সবাই আদম আলাইহিস সালামের সন্তান স্বীকার করুক না করুক দুঃখের সাথে বলতে হয় একদল এটাও স্বীকার করতে রাজি না আমি আদম সন্তান এটাও একদল স্বীকার করতে রাজি না এজন্য আগে আমরা দেখতাম আদম সুমারি ঘরের দরওয়াজায় যায় লাগায় রাখা হইতো আদম সুমারি। এখন আদম সুমারি এটা বাদ হয়ে গেল নজর দিয়ে দেখবেন আদম কাটিয়া দিয়েটারে বানাইছে গণ জনসুমারি গণসুমারি ব্যাপার কি আদম সুমারি এটা ভাল লাগে না কেন আমরা আদম সন্তান এটা মজা লাগে না কেন ওই আমেরিকা শিখাই দিছে না আদম সন্তান টন্তান কবি না আমরা জানো নি আমরা বান্দর থেকে হয়েছি বেটা আমরা কি আদম থেকে হয়েছি এটা তো মুসলমানরা কয় যে আমরা আদমের সন্তান তো আমরা এটা বলবো কেন এখন ওরা ওদের দাবি যে আমরা আদম সন্তান আমরা বানর থেকে আসছি আমরা বানর জাতি এজন্য সিস্টেমে বানরের আপনারা বিরক্ত হইতেছেন নাকি বলেন তো আমরা আদম সন্তান না বানরের আমরা আদম সন্তান না বানরের তো যারা বানরের দাবি তো করে বানায় বলছি না রে বাবা বানায় বলছি না দাবি তো করে একদল থেকে মানুষ কথা তো বানর থেকে মানুষ যারা এরা যদি মানুষের সমাজে থাকে তাইলে তো আমরা মানুষ থাকতে পারবো না এরা তো চাইবে আমাদেরকে তাদের মতো বানায় নিতে এজন্য এজন্য আমাদের পরামর্শ আমরা মানুষ মানুষ হিসাবে আমরা মানুষ হওয়ার জন্য যা দরকার তা করতে চাই বলে মানুষ হওয়ার জন্য কোরআন বুকে জড়ায় নিতে হবে নবীর আদর্শ বুকে জড়ায় নিতে হবে কোরআন অনুযায়ী চলতে হবে শূন্য অনুযায়ী চলতে হবে আমরা এটাই করব তোমাদের ভালো লাগে না তোমরা বানরের প্রজাতি বানর থেকে আসছো তাইলে আমাদের পরামর্শ আমাদের সমাজে তোমাদের থাকাটা এটা তোমাদের উচিত হবে না বরং যেখানে তোমাদের ওই বাপদাদারা আছে তোমরা ওখানে যাও দাও তুমগো বাপ দাদারা জঙ্গলে তোমরা থাকো বিল্ডিং এ এসির তলে এটা কি হয় কথা কয় না এটা কি হয় এজন্য পরামর্শ তোমরা ওখানে চলে যাও এমন শিক্ষা আমাদের দিও না যে শিক্ষায় আমরা মানুষ পরিচয় দিতে পারবো না আদম সন্তান পরিচয় দিতে পারবো না এমন শিক্ষা আমরা চাই না এ মুসলমান দিল দিয়ে অনুধাবন করেন করেন ষড়যন্ত্রের হাত থেকে আমাদের বাঁচতে হবে ডিজিটাল ডিজিটাল বলে চিল্লাইলে হবে না বাবা ভালো করে বুঝবেন আমরা যদি ডিজিটাল না হই আমরা যদি দৈনিক একবেলাও খাইয়া থাকি অসুবিধা না খাইলেও অসুবিধা নাই আমাদের একটাই দাবি জাতি দেশের পরবর্তী প্রজন্ম আমাদের পরবর্তী প্রজন্ম ইমানের উপর অটল থাকতে পারে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসার উপর অটল থাকতে পারে এই ব্যবস্থা যাতে করে দেওয়া হয় যাতে আমাদের সন্তানগুলা কলেজ কলেজ ভার্সিটিতে বড়িয়া নাস্তিক না হয় যাতে মমিন হয় মুসলমান হয় নবীর আশেক হয় এমন ব্যবস্থা করে দিবেন এটা সব মুসলমানের ইমানের দাবি চিল্লা এখন ঠিক কিনা কলেজ ভার্সিটিতে আমার ছেলে পড়ে যদি নাস্তিক হয়ে যায় আমার ছেলে যদি কেমন লাগবে আপনার আপনারা ছেলে যদি কলেজ ভার্সিটির পড়া বইরা আপনার সামনে আইসা কয় আব্বা ও আমি তো মনে মনে বেডি হয়ে গেছি আমি তো মনে মনে মহিলা হয়ে গেছি এখন আমারে মহিলাদের সাথে থাকতে দাও মহিলাদের মতো শাড়ি পড়তে দাও আমার এই পুরুষত্ব এই সমস্ত পুরুষের কাজকারবার কারবার ভালো লাগে না আমি মহিলার সাথে ঘুমামো আমি মহিলা আরে কি কয় পোলায় আমি মহিলা আপনার পোলায় যদি কয় এখন আমি মনে মনে মহিলা লেখাপড়া করার পরে তখন আপনার কেমন লাগবে কথা কয় না আসতে বলবেন না খারাপ লাগবে নি সবারই খারাপ লাগবে অতএব এমন শিক্ষা ব্যবস্থা করেন না যে শিক্ষা ব্যবস্থা এক পুরুষ বলবে আমি মনে মনে মেয়ে রাগ করতেছেন মনে হয় বিরক্ত হইতেছেন মনে হয় একটু নরম করে দেন ইমানটা মজবুত করে নেন মূর্খ থাকা ভালো যে শিক্ষা অর্জন করলে আমাকে নাস্তিক হতে হবে এমন শিক্ষার ধারে কাছে না গিয়া মূর্খ থাকাও ভালো কথা কয় না আসসালামু আলাইকুম আগে আমগো ওই মাদ্রাসার বইগুলাতে ক্লাস 1 এর ইংরেজি বইতে ছিল ব্যাপারটা কি কিসে কামরাইছে আপনাদের আসসালামু আলাইকুম বাদ বাদ দিয়া দিলেন বাদ দিছে এখানে ষড়যন্ত্র আছে ওই যে কিছুদিন আগে এক সিটিং বেয়াদব এটা মরে গেছে কিছুদিন আগে ও বলছে যে আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ এগুলা নাকি জঙ্গিদের কথা এগুলো নাকি জঙ্গিদের কাজ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ এগুলা বাদ দিয়া ওই যে ভিন্ন শব্দ ইংরেজি শব্দ ঢুকায়া দেওয়ার জন্য এই তো করছে তো এগুলা এ মুসলমান নবীরা শেখার দাল সবাই সন্তান করুক করুক না এটাই আদম কিন্তু সবাই আদবওয়ালা না বলে একদল আদবওয়ালা আর একদল বেঁধব একদল আদবওয়ালা কাবিলের থেকে যারা আসছে তারা বেয়াদব। আর হাবিল থেকে যারা আসছে তারা আদবওয়ালাওয়ালা একটা জবানো বন্ধ রাখবেন না দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন আমরা আদব ওয়ালা সন্তানের সন্তানদের কাতারে সামিল হতে চাই কি চাই না সবাই ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের সন্তান আমরা ধর আমাদের ধর্ম ইসলাম আমাদের নাম মুসলিম রেখেছেন ইব্রাহিম আলাইহিস সালাম পিতার আদর্শ সন্তানের ভিতরে থাকতে হবে দিল নরম করে দেন একজন একজন ডানে বামে কেউ নাই কেউ নাই বাজারে দুশ্মন হাটেঘাটে দুশ্মন ময়দানে দুশ্মন সব জায়গায় দুশ্মন ঠিক সেম ঘটনা আমার নবীর বেলায় সব দুশমন দানে বানে সব দুশমন বড় বড় নেতারা দুশমন সবাই দুশমন কিন্তু আমার নবী একা দিনের দাওয়াত দিয়েছেন দানে কেউ ছিল না ইব্রাহিম আলাইহি সালাম একা দিনের দাওয়াত দিয়েছেন কেউ ছিল না কারো দরকার নাই যদি আল্লাহ থাকে দুনিয়ার সব আপনার থেকে দূরে চলে গেলেও কোনো অসুবিধা নাই সমস্যা তখন যখন দুনিয়ার সব সে আল্লাহ নাই আল্লাহ আপনার পক্ষে নাই আল্লাহ আপনারে ভালোবাসেন না मोहब्बत করেন না বলে দুনিয়ার সব আছে ফেরাউনের দিকে নজর দাও এক সময় দেখবা পায়ের তলায় মাটি থাকবে না চিল্লা এখন ঠিক কিনা সব আছে সব আছে আল্লাহ আল্লাহ তোমাকে मोहब्बत করে না নবী मोहब्बत করে না সবাইকে পেয়েছো আল্লাহকে পাও নাই নবীকে পাও না তোমার মতো কপাল পড়ার কেউ নাই তোমার মতো কপাল পড়ার কেউ নাই আর দুনিয়াতে তোমার কিচ্ছু নাই কেউ নাই সবাই তোমার দুশ্মন নিজের ঘরের মানুষগুলোও দুশ্মন জমিন থেকে বিদায়ের সময় যদি তুমি দেখো ফেরেস্তারা তোমার সামনে দাঁড়ায় গেছে তোমার সামনে জান্নাতের টিকিট নিয়ে হাজির হয়ে গেছে জান্নাতি নরম পোশাক নিয়ে তোমার সামনে হাজির জান্নাতের কাপড় নিয়ে হাজির জান্নাতের সুগন্ধি নিয়ে হাজির যদি তুমি নজর দিয়া দেখো দৃষ্টি যত দূর যায় শুধু ফিরিস্তার ফিরিস্তা দেখা যায় মিছিল দিয়া তোমার বরণ করার জন্য জান্নাতের ফিরিস্তারা জমিনে অবতরণ করলো যদি তুমি নজর দিয়া দেখো জান্নাতের ফল তোমার সামনে দেখা যায় আমার আল্লাহর নূরের নাম তোমার সামনে দেখা যায় হাসতে হাসতে যদি জমিন থেকে বিদায় নাও বলে তোমার মতো সৌভাগ্যবান বান্দা আর কেউ হতে পারে না একটা জবানো বন্ধ রাখবেন না দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন বিদায় বেলা আমরা হাসতে হাসতে বিদায় নিতে চাই কি চাই না এ মুসলমান নবীর আশেগারা দাল যাওয়ার সময় বেশি দূরে না যাওয়ার সময়ও অতি নিকটে গাদ্দারি কত করবা কত আর অহংকার করবা দুনিয়ার মজা তো বেশি দিন না দুনিয়ার মজা কতদিন তাফসিরের মধ্যে এসেছে মুফাসসিরিনগণ বলেছেন দুনিয়ার মজা বলে এক থেকে তেত্রিশ বছর পর্যন্ত দুনিয়ার মজা তেত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বিরতিকাল চল্লিশের পর থেকে দুনিয়ার মজা বিদায় কথা কয় না এক থেকে তেত্রিশ বছর পর্যন্ত দৌড়াও শক্তি আছে যত যত দিন সময় কেমন জানি দুর্বলতা আর দুর্বলতা কথা কয় না জিভবার তেমন স্বাদ নাই স্বাদও কমে গেল চোখের ফাওয়ার কমে গেল আগের মতো দৌড়াইতে পারি না অথচ আমি দৌড়ে নাম্বার ওয়ান হইতাম এখন আর আমি 10 বছরের বাচ্চার সাথেও দৌড় দিতে সাহস হয় না কেন বলে দুনিয়ার মজা কিন্তু শেষ ইলিশ মসজিদ বাই দিলেও সিলভার কাপের মতো মনে হয় কেন বলে জিబ్బার স্বাদও কমে গেছে এ মুসলমান নবীন আশিকের দল কয় দিন আর গাদদারি করবা গাদদারি বন্ধ করো যাওয়ার সময় যদি কান্না নিয়ে বিদায় হও কপাল পড়ে যাবে যাওয়ার সময় যদি হাসতে হাসতে বিদায় হও কপাল খুলে যাবে যদি জমিন থেকে বিদায়ের পর আমার নবী ডাক মিয়া বলে আয় আয় তুই আমার উম্মত কপাল খুলে যাবে হাসরের ময়দানে নবী হাত ধরিয়া যদি বলে তুই আমার উম্মত কপাল খুলে যাবে আল্লাহ যদি বলেও বান্দা তুই আমার বান্দা কপাল খুলে যাবে আর যদি আল্লাহ তোমাকে বান্দা বলে ডাক না দেয় নবী জি যদি উম্মত বলে পরিচয় না দেয় কপাল পোড়া একটা জবানও বন্ধ রাখবেন না আমার মা কি বললো বাবা কি বললো মুরব্বীরা কি বললো ওইদিকে নজর দেওয়ার দরকার নাই কে কি বললো এদিকে তাকাবো না টার্গেট এখন থেকে একটাই হবে নবী বলে তুই আমার উম্মত আল্লাহ যাতে বলে তুই আমার বান্দা বলেন এই টার্গেট নিয়ে আমরা সামনে আগাতে চাই কি চাই না আসতে বলবেন না ভেজাল টেজাল আছে নাকি আওয়াজ দিয়া বলেন এখন থেকে আমাদের টার্গেট হবে কি আল্লাহ যাতে বলে তুই আমার বান্দা নবী যাতে বলে তুই আমার উম্মত এটাই আমাদের টার্গেট চিল্লা এখন ঠিক কি না খুব সুন্দর সাজুগুজু করছে খুব সুন্দর বান্দবীরা সামনে দাঁড়ায়া ডাক নিয়া বলে তোরে আজকে বড় চমৎকার লাগতেছে বড় সুন্দরী লাগতেছে চারদিকে বান্ধবীদের সুন্দর সুন্দর প্রশংসার আওয়াজ এবার বান্ধবীদের প্রশংসার আওয়াজ শুনিয়া আল্লাহর বান্দির কান্না আরম্ভ হয় চোখে এর পানিগুলো ফোটায় ফোটায় ঝরা আরম্ভ হয় বান্ধবীরা ডাক দিয়া বলে ব্যাপার কি তুমি কষ্ট পাও এমন কোনো কথা তো তোমারে বলি নাই আমরা তো তোমার প্রশংসা করলাম গুণ কীর্তন করলাম এখন তুমি কান্না করো কেন বুঝলাম না এবার আল্লাহর বান্ধব বান্দি নববধু ডাক বলে ওই বিয়ের সাথে সজ্জিত বান্দি ডাক দিয়া বলে তোমরা আমাকে যে প্রশংসা করতেছ আমি যে বিবাহের জন্য সজ্জিত হইলাম আমি যে দুলহান আমি আমার দুলহার জন্য সজ্জিত হইলাম বল তো আমি তোমাদের খুশি করার জন্য সাজলাম শাড়ি পরলাম সাজুগুজু পরলাম করলাম নাকি আমার বরের জন্য আমি সাজুগুজু করলাম বলে আমাদের জন্য না বলে দুলার জন্য তুমি সাজুগুজু করলাম এবার আল্লাহ

বন্ধ হবে না এ মুসলমান নবীরা শেখের দল টুপি মাথায় দিলাম আল্লাহকে পাওয়ার আশায় নবীকে পাওয়ার আশায় দাঁড়ি লম্বা করলাম আল্লাহ আল্লাহ নবীকে পাওয়ার আশায় মসজিদে যাই আল্লাহকে পাওয়ার আশায় জান্নাতের বাগানে হাজির হইলাম আল্লাহকে পাওয়ার আশায় দুনিয়ার মানুষ প্রশংসা করলেই কি না করলেই কি যতক্ষণ পর্যন্ত নবী না বলবে তুই আমার উম্মত যতক্ষণ পর্যন্ত আল্লাহ না বলবে তুই আমার বান্দা ততক্ষণ পর্যন্ত আমাদের কান্না বন্ধ হবে না টেনশন বন্ধ হবে না একটা জবান বন্ধ রাখবেন না দিল যদি পরিষ্কার হয় ইমানের আওয়াজ দিয়া বলবেন আমরা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার সাধনা শুরু করতে চাই কি চাই না আদবওয়ালা সন্তান হওয়া লাগবে আদবওয়ালা বান্দা হওয়া লাগবে দিল দিয়ে অনুধাবন করিয়ালন ইব্রাহিম আলাইহিসসালাম একা কেউ নাই কেউ নাই আল্লাহ বলেন ও দোস্ত আমার হাবিব আমার দেখেন কারো দরকার নাই আমি থাকলেই হয় ইব্রাহিম খলিল একা চারদিকে শুধু শিরক আর শিরক মূর্তি পূজা উলঙ্গ বেহায়াপনা ইব্রাহিম আলাইহিসসালাম এর গুলো ভালো লাগে না পছন্দ হয় না তিনি বিরোধিতা করলেন এগুলো বন্ধ করো এগুলো বন্ধ করো আল্লাহর সাথে তামাশা করিও না নিজের হাতে বানাইছো দেবতাদের বানাইছো যারা নিজে নিজে দাঁড়াইতেও পারে না পিছন দিয়া কি দিয়া দাঁড় করানো লাগে কথা কয় না কি দিয়া এটা সরাইলে দাঁড়ায়া থাকতে পারে বলে এর পরে নিজের হাতে বানাইছে লক্ষ লক্ষ টাকা খরচ করছে আবার বছর শেষে ওই পানিতে ফালাইয়া ডুবে নাকা ইচ্ছা মতো বাঁশ দিয়া কথা কয় না ডুবে নাকা ডুবে নাকা আমরা হিন্দুদের মূর্তি ভাঙি না আমগো বাবা ভাঙছে বাবার আদর্শ আমগো ভিতরে থাকা লাগবে এখন আপনারা বলবেন আমগো পিতা আমগো ধর্মের পিতা ইব্রাহিম নবী ভাঙছেন মূর্তি সব ভাঙ্গা সাইজ করে এলামো না এখন ভাঙ্গার দরকার নাই তখন ভাঙ্গার দরকার ছিল এখন ভাঙ্গার কোনো প্রয়োজন নাই কারণ তদানীন্তন সময়ের মুশিকরা মনে করতো আমগো দেবতা গো সামনে নিয়ে কেউ আসবো এদেরকে মারবো এদের কাছে কেউ আসবো আসলে সাইজ করে ওরা মনে ওদের করতো দেবতার এমন আছে ক্ষমতা আছে বলেন তো বর্তমানের হিন্দু ভাইয়েরা করে কথা কয় না বর্তমানের হিন্দু ভাইদের মধ্যে এই বিশ্বাস আছে কোন ফাওয়ার নাই কথা কয় না ইব্রাহিম নবী চিন্তা করে দেখছেন যে তাগো দেবতা ভাইঙ্গা দেখায়া দেওয়া দরকার তারা মনে করে তাগর দেবতার ধারে কাছে কেউ যাইতে পারতো না গেলে মাইরা তা করে বুঝাই দেওয়া দরকার যে দেবতার কোনো পাওয়ার নাই কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে হিন্দু ভাইরা নিজেরাই নিজেদের দেবতা ভাঙ্গে তো আমরা